হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তমা মির্জা। এখন আছি আমি মেরিল প্রথম আলোর পুরস্কারের মঞ্চের ঠিক কাছাকাছি। এখনও গিয়ে প্রোগ্রাম উপভোগ করা করতে পারিনি, এখনও সেই সুযোগটা হয়নি। খুব খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে। প্রতি বছরই যেটা হয় ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কিছু দেখার এক্সপেরিয়েন্স হয়। তো এবার দেখি কি হয়। আর হ্যাঁ, অ্যাওয়ার্ড তো পাবেন অনেকে, সবাইকে শুভকামনা অগ্রিম, এবং যারা নমিনেশন পেয়েছে তাদের আরও বেশি শুভকামনা, কারণ তারা ও অ্যাওয়ার্ড, আমি মনে করি এটাও একটা অ্যাওয়ার্ড যারা নমিনেশন পেয়েছেন তাদের জন্য। তো আমিও যেহেতু নমিনেশন পেয়েছি, আমিও মনে করি নমিনেশন পাওয়াটাই অ্যাওয়ার্ড। বা আমি ফ্রাইডের জন্য পেয়েছি। ফ্রাইডে আমি সবসময় বলি, ফ্রাইডে আমার সব থেকে পছন্দের এক একটি কাজ। কারণ হলো ফ্রাইডেতে নারীদের অনেক বিষয় তুলে ধরার চেষ্টা করা হয়েছে, যে আমরা মেয়েরা ঘরে এবং বাইরে কি ধরনের পরিস্থিতি, যেসব পরিস্থিতি আসলে আমরা ফেস করতে চাই না, কিন্তু প্রতিনিয়ত ছোটবেলা থেকে একটা মেয়েকে বড় হওয়া বা সংসার জীবনে সেগুলো সম্মুখীন হতে হয়। তো সেটার পরিণতি পরিণতি যেটাই হোক, বাট কাম্য নয় এরকম যে কোনো মেয়ের জীবনে, নারীর জীবনে এরকম ছোটবেলা হোক বা এরকম স্মৃতি হোক। তো এরকম একটা গল্প নিয়েই ফ্রাইডে। তো আমার খুব ভালো লাগছে যে ফ্রাইডেতে আমি নমিনেশন পেয়েছি। আর আমি যেটা বললাম যে আমার কোনো এক্সপেকটেশন নেই, কারণ আমি মনে করি প্রত্যেকটা কাজই আমার জন্য অ্যাওয়ার্ড, কারণ আমার সৌভাগ্য হয়েছে ওই কাজটি করার, তো ওইটাই আমার জন্য পুরস্কার।